সকলকে জয় যিশু। প্রভু যিশুর মহান নামে প্রত্যেককে স্বাগত। মহান জীবিত ঈশ্বরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, উনি আরেকটি বার সুযোগ দিয়েছেন এবং আমাদেরকে অনুগ্রহ করেছেন এবং ঈশ্বরের বাক্য থেকে বলার জন্য আমাদেরকে উৎসাহিত করছেন। তো মহান জীবিত ঈশ্বরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আপনাদেরও ধন্যবাদ যতজন আপনারা ঈশ্বরের বাক্য শুনছেন এবং ঈশ্বরের বাক্যে কার্যকারী হচ্ছেন। মনে রাখবেন, ঈশ্বরের বাক্য শুধু শুনলে হবে না, আমাদের ঈশ্বরের বাক্য ধ্যান করতে হবে এবং ঈশ্বরের বাক্য কার্যকারী হতে হবে। তো প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আমরা শিখব বা ঈশ্বর যে বিষয়টা আমাদের প্রত্যেককে শেখাবে সেটা খুবই ইম্পর্টেন্ট এবং আমাদের খুবই একটা শেখার বিষয়, সেটা হলো don't disappointed. আমরা কখনোই হতাশ হব না। হে আমার প্রিয় ভাই বোনেরা, আমরা অনেক সময় জীবনে চলার পথে আমাদের জীবনে অনেক দুঃখ কষ্ট আসে, আমরা হতাশ হয়ে যাই, তাই না? কিন্তু ঈশ্বর আমাদের বলছে, তোমরা কখনোই হতাশ হয় না। যারা ঈশ্বরের সন্তান, যারা প্রভু যীশু খ্রিস্টকে বিশ্বাস করে, তারা কখনোই হতাশ হয় না। তাদের জীবনে দুঃখ কষ্ট আসে ঠিকই, কিন্তু সেই দুঃখ কষ্ট থেকে ঈশ্বরই তাদের বার করে। আমিন। প্রিয় বন্ধুরা, প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা যদি এই ইউটিউব চ্যানেল ঈশ্বরের গৌরব প্রশংসা যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আমাকে এনকারেজ করবেন, উৎসাহিত করবেন, যাতে আমার আরও ঈশ্বরের বাক্য ভালো করে বলতে আমার ভালো লাগে। তো আসুন আমরা আগে ঈশ্বরের বাক্যের দিকে যাব। তো আসুন আমরা ঈশ্বরের বাক্যের দিকে যাই। ঈশ্বর আমাদের জন্য কি আত্মিক খাবার রেখেছে আমরা দেখি। তো আমরা প্রথম বাক্য দেখব ঈশ্বরের বাক্য থেকে, যে গীতসংহিতা তার 34 অধ্যায় 18 এবং 19 পদ, রাজা দাউদের দ্বারা ঈশ্বর কি লেখাচ্ছেন দেখুন। এখানে বলছে 18 এবং 19 পদ, সেখানে বলছে, আমি পড়ছি, সদাপ্রভু ভগ্ন চিত্তদের নিকটবর্তী, তিনি চূর্ণমনাদের পরিত্রাণ করেন। ধার্মিকের বিপদ অনেক, কিন্তু সেই সকল হইতে সদাপ্রভু তাহাকে উদ্ধার করেন। আমিন। ঈশ্বর আমার বাক্যে আশীর্বাদ করুক। তো এখানে ঈশ্বরের বাক্য বলছে, রাজা দাউদের দ্বারা ঈশ্বর প্রকাশন দিচ্ছেন যে সদাপ্রভু ভগ্ন চিত্তদের নিকটবর্তী, তিনি চূর্ণমনাদের পরিত্রাণ করেন। অর্থাৎ যাদের হৃদয় চূর্ণমনা হয়ে গেছে, যাদের হৃদয় মানে দুঃখ কষ্টে ভরা আছে, ঈশ্বর তাদেরকে পরিত্রাণ করেন। ঈশ্বর তাদের পরিত্রাণ করেন। বলছে ধার্মিকের বিপদ অনেক, কিন্তু সেই সকল হইতে সদাপ্রভু তাহাকে উদ্ধার করেন। আমিন। তার মানে যারা দুঃখ কষ্ট আছে, যারা হতাশায় আছে, ঈশ্বর তাদেরও পরিত্রাণ করেন, উদ্ধার করেন, তাদের সেই বিপদ থেকে রক্ষা করে। যারা ধার্মিক ব্যক্তি আছে তাদের কি করে ঈশ্বর সেই বিপদ থেকে রক্ষা করে। আমরা আরো আগে দেখব যে গীতসংহিতা 40 অধ্যায় তার 1 পদ রাজা দাউদ আবারও লিখছে। দেখুন আমরা ঈশ্বরের বাক্য থেকে দেখি কি বলছে সেখানে।
এখানে এরকম লেখা আছে, আমি ধৈর্য সহ সদাপ্রভুর অপেক্ষা করিতেছিলাম, তিনি আমার প্রতি মনোযোগ করিয়া আমার আর্তনাদ শুনিলেন। আমিন। ঈশ্বর বাক্যে আশীর্বাদ করুক। তো এখানে রাজা দাউদ লিখছেন, রাজা দাউদ সেই প্রার্থনার কথা লিখছে যে আমি ধৈর্য সহকারে সদাপ্রভুর অপেক্ষা করিতেছিলাম, তিনি আমার প্রতি মনোযোগ করিয়া আমার আর্তনাদ শুনিলেন। অর্থাৎ রাজা দাউদ যে প্রার্থনা করেছিল ঈশ্বরের কাছে, সেইটা সাক্ষ্যটা দিচ্ছে যে আমি ধৈর্য সহকারে সদাপ্রভুর অপেক্ষা করিতেছিলাম, তিনি আমার প্রতি মনোযোগ করিয়া আমার আর্তনাদ শুনলেন। আমিন। ফর এক্সাম্পল, আমাদের জীবনে অনেক দুঃখ কষ্ট আসতে পারে, অনেক কিছু হতাশা, অনেক ডিপ্রেশন হয়তো আসতে পারে, বা অনেক কিছু সমস্যা, যাই কিছু বলেন না কেন, যেটার জন্য আমরা দুঃখ কষ্ট পাচ্ছি, বা যাই কিছু সমস্যা যেটার জন্য আমাদের নিজেকে একা মনে হচ্ছে। তো এরকম পরিস্থিতি যখন জীবনে আসে, তো রাজা দাউদ কি বলছে, রাজা দাউদ তার ঈশ্বর লেখাচ্ছেন যে রাজা দাউদের জীবনে এরকম পরিস্থিতি হয়েছে এবং রাজা দাউদ বলছে আমি ধৈর্য সহকারে সদাপ্রভুর অপেক্ষা করছিলাম, তো ঈশ্বর আমার প্রতি মনোযোগ করিয়া আমার আর্তনাদ শুনলেন। ঠিক সেরকম আমাদের জীবনে যখন দুঃখ কষ্ট আসবে, আমাদের কি করতে হবে? আমাদের ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে। মানে ধৈর্য সহকারে আমাদের কি করতে হবে? প্রার্থনা করতে হবে ঈশ্বরের কাছে। রাজা দাউদের মতো ঈশ্বর আমাদের প্রার্থনা শুনে আমাদেরকে সাহায্য করবেন। আমরা তারপরে আগে দেখব ইয়োব তার 1 অধ্যায় 21 এবং 22 পদ। দেখুন এখানে ইয়োবের সাক্ষ্য দেখুন, 21 এবং 22 পদ, ইয়োব 1 অধ্যায়, সেখানে এরকম বলছে, ইয়োব লিখছে, আমি মাতার গর্ভ হইতে উলঙ্গ আসিয়াছি, আর উলঙ্গ সেই স্থানে ফিরিয়া যাইব। সদাপ্রভু দিয়াছিলেন, সদাপ্রভু লইয়াছেন, সদাপ্রভুর নাম ধন্য হোক। আমিন। ঈশ্বর বাক্যে আশীর্বাদ করুক। তারপরে বলছে 22-এর বলছে, এই সকলেতে ইয়োব পাপ করিলেন না এবং ঈশ্বরের প্রতি অবিবেচনার দোষারোপ করিলেন না। আমিন। ঈশ্বর বাক্যে আশীর্বাদ করুক। তো এখানে ইয়োব সাক্ষ্য দিচ্ছে যে মাতার গর্ভ হইতে উলঙ্গ এসেছি, উলঙ্গ ফিরে যাব, সদাপ্রভু দিয়েছিলেন, সদাপ্রভু লইয়াছেন। অর্থাৎ আমরা যদি ইয়োবের তার 1 অধ্যায় পড়ি, ইয়োবের সেখানে কাহিনী, সেখানে 1 অধ্যায় এরকম আছে যে শয়তান কি করেছে, ইয়োবের কাছ থেকে সমস্ত কিছু কেড়ে নিয়েছে, তার সন্তানদেরও কেড়ে নিয়েছে, সমস্ত কিছু কেড়ে নিয়েছে, কিন্তু ইয়োব কি করছে, ঈশ্বরকে ধন্যবাদ দিচ্ছে, ঈশ্বর দিয়েছে, ঈশ্বর নিয়েছে, ঠিক আছে। কিন্তু শয়তান কিন্তু তার সন্তানদের কেড়ে দিয়েছে, কিন্তু ঈশ্বর তারপরেও কিন্তু ঈশ্বরকে ধন্যবাদ দিচ্ছে। তার 22-এর বাক্য বলছে যে ইয়োব এই সকলের প্রতি কোনো ইয়োব এই সকলেতে ইয়োব পাপ করিলেন না। বলছে এই সমস্ত কিছু করার পরে ইয়োব কোনো পাপ করিলেন না। অর্থাৎ আমাদের সেই ইয়োবের মতো আমাদের বিশ্বাসটাকে রাখতে হবে। আমাদের কঠিন পরিস্থিতিতে তো ইয়োবের মতো বিশ্বাস রাখতে হবে, ঠিক আছে। তো ইয়োব কোনো কিছু পাপ করেন না। দেখুন ইয়োবের বিশ্বাসটা কতটা স্ট্রং, কতটা মজবুত। সেই ইয়োবের মতো আমাদের বিশ্বাসটা রাখতে হবে, আমাদের ভেঙে পড়লে হবে না, ঠিক আছে। তারপরে দেখুন ইয়োব তার 42 পদ, সরি ইয়োব তার 42 অধ্যায় তার 10 পদে সেখানে এরকম লেখা আছে, পরে ইয়োব আপন বন্ধুগণের নিমিত্ত প্রার্থনা করিলে সদাপ্রভু তাহার দুর্দশার পরিবর্তন করিলেন। বস্তুত সদাপ্রভু ইয়োবকে পূর্ব সম্পদের দ্বিগুণ সম্পদ দিলেন।
তো এখানে ইয়োবের লাস্টের পজিশনে অর্থাৎ 42 অধ্যায়ের 10 পদে সেখানে বলছে সে বন্ধুদের জন্য প্রার্থনা করলো সদাপ্রভুর কাছে। তার তিনটে যে বন্ধু ছিল ইয়োবকে যে অনেক কিছু কথা বলছিল, তো মানে সে তাদের জন্য প্রার্থনা করলো ঈশ্বরের কাছে এবং ঈশ্বর কি করলো, সেই ইয়োবের আগে যা কিছু ছিল তার সম্পদের দ্বিগুণ সম্পত্তি সমস্ত কিছু ইয়োবকে ফিরিয়ে দিল। তারপরে এবার আমরা দেখব যে প্রভু যিশু আমাদের কি বলেছেন। ঈশ্বর বাক্য থেকে দেখব মথি লিখিত সুসমাচার তার 5 অধ্যায় তার 10 থেকে 12 পদ আমরা দেখব প্রভু যিশু আমাদের কি বলেছেন। আমি পড়ছি, সেখানে বাক্য এরকম লেখা আছে, ধন্য যাহারা ধার্মিকতার জন্য তাড়িত হইয়াছে, কারণ স্বর্গরাজ্য তাহাদেরই। ধন্য তোমরা যখন লোকে আমার জন্য তোমাদিগকে নিন্দা ও তাড়না করে এবং মিথ্যা করিয়া তোমাদের বিরুদ্ধে সর্বপ্রকার মন্দ কথা বলে, আনন্দ করিও, উল্লাসিত হইও, কেননা স্বর্গে তোমাদের পুরস্কার প্রচুর। কারণ তোমাদের পূর্বে যে ভাববাদীগণ ছিলেন তাহাদিগকে তাহারা সেই মতো তাড়না করিত। আমেন। ঈশ্বর আমাকে আশীর্বাদ করুন। তো এখানে প্রভু যীশু খ্রিস্ট স্বয়ং বলছে যে ধন্য তোমরা যখন লোকে আমার জন্য তোমাদেরকে তাড়না করে, অনেক মন্দ কথা বলে, বলছে তোমরা আনন্দ করো, উল্লাসিত হও, বলে স্বর্গরাজ্যে তোমাদের অনেক পুরস্কার আছে। বলে তোমাদের আগে যে সমস্ত ভাববাদীগণ ছিল, যারা ঈশ্বরের ব্যাপারে কথা বলতো, যারা ঈশ্বরের প্রচার করতো, প্রভু যিশুর প্রচার করতো, বলছে তাদের উপর এই সমস্ত তাড়না হয়েছে, তোমাদের উপরে হবে, কিন্তু তোমরা আনন্দ করো, স্বর্গরাজ্যে তোমাদের অনেক পুরস্কার আছে। আমিন। তো আমরা এবার দেখব যে বাইবেল থেকে পিতর অস্বীকার করেছিল, থোমা অবিশ্বাস করেছিল, দাউদ ব্যভিচার করেছিল, সাধু পৌল মণ্ডলী তাড়না করেছিল, কিন্তু পবিত্র শাস্ত্র বাইবেল ঈশ্বরের বাক্য বলছে ঈশ্বর ওনাদেরই বেশি ব্যবহার করেছিলেন। তো সো my dear friends, আমার প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, ঈশ্বর আজকে আমাকে আপনাকে প্রত্যেকে আমাদের ঈশ্বর ইউজ করবে, আমাদের ঈশ্বর ব্যবহার করবে। আমরা হয়তো অনেক ভুল করেছি, অনেক পাপ করেছি, তারপরেও ঈশ্বর আমাদের কিন্তু ব্যবহার করবে। ঈশ্বর আমাদের কিন্তু সেই ওনার কাজের জন্য ব্যবহার করবে। আমরা যত পাপ করেছি, ভুল করেছি, ঈশ্বরের কাছে ক্ষমা চেয়েছি এবং ঈশ্বর আমাদের সমস্ত পাপ ক্ষমা করে দিয়েছেন এবং ঈশ্বর আমাদের কি করবে, সেই ওনার কাজের জন্য ব্যবহার করবে। তো আমাদের কি করতে হবে? আমাদের করতে হবে কি, আমাদের ইয়োবের মতো বিশ্বাস, ধৈর্য এবং দাউদের মতো প্রার্থনার মধ্যে জীবন কাটাতে হবে। এবং আপনি যখন এই সমস্ত কিছু করবেন, ইয়োবের মতো সেই বিশ্বাসটাকে, ধৈর্যটাকে ধরে রাখবেন এবং দাউদের মতো প্রার্থনা করবেন, তো প্রভু যিশু কি করবেন, প্রভু যিশু আপনাকে কি করবেন, ওনার রাজ্যের কাজের জন্য ব্যবহার করবেন। এবং আপনি কখনোই ডিপ্রেশনে যাবেন না, কখনোই হতাশ হবেন না। কারণ ঈশ্বরের বাক্য বলছে ঈশ্বরের সন্তানরা কখনোই হতাশ হতে পারে না। আমাদের অনেক দুঃখ কষ্ট আসবে, কিন্তু আমরা জয়ী হব, কারণ ঈশ্বর স্বয়ং আমাদের সাথে আছে, প্রভু যিশু অনুগ্রহ আমাদের সাথে আছে, আর প্রভু যিশু অনুগ্রহই কাফি। ঠিক আছে? তো আপনারা মনে রাখবেন যে কেউ আপনাকে ভালোবাসুক বা নাই বাসুক, কিন্তু ঈশ্বর আপনাদের অবশ্যই ভালোবাসেন, ঈশ্বর আপনাদের অবশ্যই ভালোবাসেন। তো সকলকে জয় যিশু। তো আমরা কেউ হতাশ হব না, ঈশ্বর আমাদের সাথে আছে। ঠিক আছে? আমরা ঈশ্বরের কাছে এগিয়ে যাব। আমেন।
ঈশ্বর বাক্যে প্রত্যেককে আশীর্বাদ করুক। আমি বিশ্বাস করি এই ভিডিও দ্বারা প্রত্যেকে উপকৃত হয়েছেন এবং ঈশ্বর প্রত্যেকে আশীর্বাদ করেছেন। আমেন।